আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা কাসিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীত। আমরা কাসিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীত। লড়বো মোরা খোদার পথে, লড়বো আমরণ। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। চিরতরে জালিম শাহীর আনবো যে পতন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আল্লাহ হলেন মোদের সাথী, নাই কো কোনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নাই কো কোনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়। তারুণ্যের এই দীপ্ত শিখা দুরন্ত মিশন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আয়রে দামাল, আয়রে কিশোর, আয়রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। আয়রে দামাল, আয়রে কিশোর, আয়রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। শপথ নেব খোদার পথে বিলাতে জীবন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন।